Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো গতকাল আমাদের জুম্বা ক্লাসে ছিল Valentine day special Zumba. গিয়ে ম্যামকে দিয়েছিলাম প্রথমে একটা ছোট্ট উপহার, আর যেহেতু ভ্যালেন্টাইন ডে স্পেশাল তাই ম্যামও কিন্তু সবাইকে রোজ দিচ্ছিল, আর সবাইকে রেড পরে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
मुझको बाहों में तुम घेरो, समझी ना सेन्योरिटा।
প্রথমে ভেবেছিলাম শর্টসেই তোমাদের সাথে সবটা শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো এত ভালো জুম্বাটা কালকে হচ্ছিল না, আমি ভাবলাম যে না সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তাও সব ভিডিওগুলো আমি দিইনি, কারণ যেহেতু তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগছে।
तुमसे कोई प्यारा
কালকে জুম্বা থেকে এসে করেছিলাম দুটো গানের ভিডিও, যেটা কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে কালকেই আপলোড করেছি। আর তোমরা সবাই জানো আমি কিন্তু সিঙ্গার, আমি একদমই প্রফেশনাল ব্লগার নই, তো এটা আমার একদম শখে করা। তারপর ভিডিও করে সৌপ্তিকের সাথে একটু বেরোলাম, বেরিয়ে একটা দোকানে গেলাম, একটা কেনাকাটা ছিল, ওখান থেকে গড়িয়াহাট মির্চ মশালায় গেলাম আমরা ডিনার করতে। তো দিনটা আমাদের এভাবেই কেটে গেল। তোমরা কেমন করে কাটালে অবশ্যই জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও।